নমস্কার বন্ধুরা, আশা রাখছি আমরা সকলেই খুব ভালো আছি। শুরু করতে যাচ্ছি আজকের দিনটি আমাদের কেমন যাবে বিস্তারিত জানতে আজকের রাশিফল। আজকের রাশিফল সম্পূর্ণ চন্দ্র রাশির উপর আলোচনা। তাহলে বন্ধুরা, এবার বারোটি রাশির বিস্তারিত আলোচনায় আসছি। বারোটি রাশির প্রথম রাশি সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বলা যেতে পারে আপনার দয়ালু স্বভাব আজ অনেক খুশির মুহূর্ত বয়ে আনবে। আপনি বাড়ির চারপাশের ছোট ছোট জিনিসগুলোতে আজ প্রচুর ব্যয় করতে পারেন, যা নাকি আপনার মানসিকভাবে আপনাকে চাপ দিতে পারে। আপনার তরফে বেশি কিছু না করেই অন্যদের নজর আকর্ষণ করার জন্য একটি আদর্শ দিন বলা যেতে পারে। আপনি যদি চান যে আপনার প্রেমের জীবনটা সমৃদ্ধি থাকে, তবে কোনো তৃতীয় ব্যক্তির কথা শুনে আপনার প্রেমিকের সম্পর্কে অভিনয় বা মতামত তৈরি একদম করবেন না। কারো কারোর জন্য বিশেষ করে আংশিক সময়ের চাকরি। আজকে আপনি অযথা জটিলতার থেকে দূর হয়ে কোনো মন্দির বা গুরুদুয়ার বা কোনো ধর্মস্থানে গিয়ে খালি সময় কাটাতেও পারেন। আপনার স্ত্রী আজকে আপনার জন্য খুব ব্যস্ত হতে পারে। আজকের দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা আপনার আয় বৃদ্ধি করার জন্য আজকে গঙ্গা জলের সাথে স্নান করুন, তাহলে আজকের দিনটি আপনার খুব শুভ হবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজ কল্যাণকর দিন অবশ্যই, এবং আপনি হয়তো একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন। আপনার অর্থ তখনই আপনার কাছে আসে যখন আপনি নিজের অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত আপনি থাকবেন। আজ আপনি এই জিনিসটি ভালোভাবে বুঝতেও কিন্তু পারবেন। আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ লোকেদের মধ্যে আপনার উদ্দেশ্য বোঝাতে অসুবিধা হবে। ভালোবাসার আনন্দ উপভোগ করতেও পারেন। বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলাপচারিতায় আপনাকে ভালো ধারণা এবং পরিকল্পনা এনে দেবে। আজ আপনি আপনার অবসর সময়টি ধর্মীয় কাজে ব্যয় করার ধারণাও করতে পারেন। এই সময়ে আপনার অপ্রয়োজনীয় বিতর্ক থেকে পড়া একদম উচিত না। আজকের দিনে পাগল হওয়ার দিন আপনার। আপনি আপনার স্ত্রীর সঙ্গে প্রেম এবং রোমান্সের চরম মাত্রায় পৌঁছবেন। আজকের দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য বিধারা গাছের শিকড় কোনো পাত্রে জল ভরে সারা রাত ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে সেই জল পান করলে পারিবারিক জীবনের আজকে অনেক আপনি আনন্দ লাভ করতে পারবেন।
এবার আলোচনা করছি সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বয়স্ক ব্যক্তিরা তাদের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া উচিত। জমি জমায় বিনিয়োগ করা লাভদায়ক অবশ্যই হবে। ঘরতর ঘরের তরফের ঝামেলা পাকিয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। কাজেই আপনি কি বলছেন সে ব্যাপারে আপনার যত্নশীল হওয়া উচিত। প্রেমিক প্রেমিকারা পরিবারের অনুভূতির প্রতি অত্যাধিক সহানুভূতিশীল হবেন। কাজের জায়গায় মানুষদের সাথে লেনদেন করার সময় সতর্কতা, জ্ঞান এবং ধৈর্য অবলম্বন করা উচিত। ভ্রমণের সুযোগ অন্বেষণ করা উচিত। আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবেন যাতে আপনার জীবনসঙ্গী আপনার প্রেমে পড়ে যায়। আজকের দিনটি খুব ভালোভাবে নেওয়ার জন্য আপনি তরল জাতীয় খাবার খেলে স্বাস্থ্যের উন্নতি অবশ্যই ঘটছে, মনে রাখুন। এবার আলোচনা করছি সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? বলা যেতে পারে আজকের দিন আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করুন এবং অত্যাধিক জীবনের পূর্ব শর্ত। মন হলো জীবনের প্রবেশদ্বার, কারণ ভালো মন্দ যাই হোক না কেন মনের মাধ্যমেই এসে যায়। এটি জীবনের সমস্যাগুলো সমাধানের সাহায্য করে এবং কাউকে প্রয়োজনীয় চেতনার আলোয় ভূষিতও করে দেয়। ব্যবসায়িক কৃতিত্বের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে শুধু উপেক্ষা করুন। আপনার ঘরে ঐক্য আনতে ঘনিষ্ঠ সহযোগিতার মাধ্যমে কাজ করুন। প্রেমের উচ্ছ্বাস অনুভব করার জন্য কাউকে খুঁজে পেতেও পারেন। এমন কিছু করতে অন্যদের জবরদস্তি করবেন না যা নাকি আপনি নিজে করবেন না। আপনি দিনটিকে সবচেয়ে ভালো করতে আপনার লুকোনো গুণাবলী ব্যবহার করবেন। কর্মক্ষেত্রে আজ জিনিসগুলো আপনার পক্ষেই কিন্তু থাকছে। আজকের দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য নিম বাবুলের দাতন করলে অর্থনৈতিক অবস্থান ভালো হতে পারে। আজকের দিনটি আপনার শুভ। এবার আলোচনা করছি সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? যদি সম্ভব হয় তাহলে দীর্ঘ ভ্রমণ মানে দূরবর্তী কোথাও ভ্রমণ আপনি এড়িয়ে চলুন, কারণ আপনি খুবই দুর্বল। এটি আপনাকে আরও দুর্বল করে তুলতে পারে। যারা এমন অবধি বেশি চিন্তা ভাবনা না করে অর্থ ব্যয় করেছিলেন তারা জীবনের গুরুত্ব বুঝতে পারে, কারণ এটি জরুরি প্রয়োজন দেখা দিতে পারে। আজ আপনার সীমিত ধৈর্য হবে, কিন্তু এ ব্যাপারে যত্ন নিন, কারণ রূঢ় বা অসামঞ্জস্য শব্দ আপনার চারপাশের মানুষের মন খারাপ করতেও পারে। আপনার ভালোবাসার মানুষটির সাথে আজ শিষ্ট আচরণ করা উচিত। যদি আপনি কিছু ভালোবাসা ভাগ করেন তাহলে আপনার প্রণয়ী আপনার জন্য আজ একটি দেবদূতে পরিণত হতে পারে। আজকে আপনি আপনার সব সম্পর্ক আত্মীয়দের থেকে দূরে গিয়ে এমন জায়গায় সময় কাটাতেও কিন্তু পছন্দ করবেন যেখানে আপনি শান্তি প্রাপ্তি করবেন। আজ আপনার স্ত্রীর শরীরের কারণে আপনি চাপেও থাকতে পারেন। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য তেঁতুল গাছকে রোজ জল দিলে আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে কন্যা রাশি।
কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আপনার ভয়ের প্রতিকার করার জন্য এটি উপযুক্ত সময়। আপনার অবশ্যই উপলব্ধি করা উচিত যে এটি কেবলমাত্র শারীরিক শক্তিকেই দমন করে না, উপরন্তু জীবনের দৈর্ঘ্যকেও কমিয়ে দেয়। আজ আপনার মা বা বাবার স্বাস্থ্যের জন্য আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। এটি যদিও আপনার আর্থিক অবস্থার অবনতি ঘটাবে, তবে সম্পর্ককে আরও শক্তিশালী করবে। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকতে পারে, যা নাকি আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। আপনার প্রণয়ী রূঢ় শব্দের কারণে আপনার মেজাজ বিচলিতও হতে পারে। শেষ শুরু থেকে শেষ পর্যন্ত দিনের সমস্ত সময় আপনাকে কর্মক্ষেত্রে উদ্যমশীল থাকতে হবে। আপনার আলাপচারিতায় অকৃত্রিম হওয়া দরকার, কারণ কথার সত্যতা না থাকলে কোনো কাজ অবশ্যই কিন্তু হয় না। আজ আত্মীয় আপনার স্ত্রীর সাথে বিতর্কের একটি কারণও হতে পারে। আজকের দিনটি আপনার ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য আর্থিক স্থিতি বৃদ্ধি করতে সূর্যোদয়ের সময় এগারোটি গম দানা খেয়ে নিন, তাহলে দিনটি আপনার জন্য শুভ যাচ্ছে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি এমন ক্রিয়াকলাপে নিজেকে নিয়োজিত করুন যা নাকি আপনাকে আপনার শান্ত ভাব বজায় রাখতে সহযোগিতা করবে। আপনার বিবেচনা না করে আপনি কাউকে আপনার ঋণ দেওয়া উচিত নয়, কারণ এটি ভবিষ্যতে বড় সমস্যা তৈরি করতে পারে। নিজেদের ভবিষ্যৎ গড়ায় মনোযোগী না হয়ে বাইরের কার্যকলাপে তাদের সময় কাটানোর আপনি হতাশ হতে পারেন। প্রেমের সুযোগগুলো, বিশেষ করে সম্ভাবনাগুলো স্পষ্ট কিন্তু ক্ষণস্থায়ী হবে। কোনো ব্যবসায়িক আইনি কাগজপত্র ভালো করে না পড়ে সই অবশ্যই করবেন না। ব্যস্ত রুটিন, তবুও আজকে আপনি আপনার জন্য সময় বার করতে সক্ষম হবেন। ফাঁকা সময়ে আজকে আপনি কিছু সৃজনী করতেও পারেন। রোমান্টিক গান, সুগন্ধি মোমবাতি, ভালো খাবার, এমন কিছু পানীয় দিনটি এইসব দিয়েই আপনার স্ত্রীর সঙ্গে আজকে কাটিয়ে নিন। তবে আজকের দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য রূপোর টুকরো বা রূপোর কয়েন সর্বদা পকেটে রাখলে আজকে আপনার ধন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়ে গেছে। এবার আলোচনা করছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? মানসিক চর্চার জন্য আকর্ষণীয় কিছু বই পড়ে নিন। প্রাচীন জিনিস বা গয়নার বিনিয়োগ লাভ এবং সমৃদ্ধি নিয়ে আসবে। ডাকে আসা কোনো চিঠি পুরো পরিবারের জন্য খুশির খবর বয়ে আনতেও পারে। আপনার ভালোবাসার সঙ্গীর সোশ্যাল মিডিয়ায় গত কয়েকটি স্ট্যাটাস পরীক্ষা করে দেখুন, আপনি একটি সুন্দর সারপ্রাইজ পেতে পারেন। বিদেশি বাণিজ্যের সাথে যুক্ত যারা আজ প্রত্যাশিত ফলাফল পাবে বলে আশা করা হচ্ছে। এটির সাহায্যে এই রাশিচক্রের কর্মরত ব্যক্তিরা আজ কর্মক্ষেত্রে তাদের মেধার পুরো ব্যবহার করতে পারেন। আপনার কাছে সময় তো হবে, কিন্তু তবুও আপনি একরকম কিছু করতেও কিন্তু পারবেন না যেটাতে আপনি সন্তুষ্ট পাবেন। আপনার বিবাহিত জীবন অনেক ভালো মন্দ পর আজ আপনার প্রেমে একে অপরের জন্য সুবর্ণ দিন হবে বলে আশা করা হচ্ছে। তবে আজকের দিন তোতা পাখিকে সবুজ লঙ্কা খাইয়ে দিন, তাহলে দিনটি আপনার শুভ হচ্ছে। এবার আলোচনা করছি ধনুরাশির। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষ করে বলা যেতে পারে অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ বেশি, যা নাকি আপনাকে প্রতিযোগিতামূলক খেলাধুলোতে অংশ নিতে সহযোগিতা করবে। আপনি অর্থের গুরুত্বটি খুব ভালোভাবেই জানেন, যে কারণে আপনি আজ যে অর্থ সঞ্চয় করেছেন তা ভবিষ্যৎ কার্যকর হচ্ছে। কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসবে। আপনার পরিবারের হিত সাধনের কঠোর পরিশ্রম করা দরকার। আপনার কাজকর্ম ভালোবাসা এবং ইতিবাচক মতাদর্শ মেনে চলা উচিত। লোভ দ্বারা নয়, ব্যক্তিগত সহায়তা আপনার সম্পর্ক উন্নতি করবে। কাজের জায়গায় পেশাদারি মনোভাব আপনাকে প্রশংসা এনে দেবে। যদি আপনি আজ কেনাকাটা করতে যান তাহলে আপনি নিজের জন্য একটি সুন্দর পোশাক নির্বাচন করে কিনে নিন। আপনার জীবনসঙ্গী আজকে আগে এত চমৎকার ছিল না এমনটি আপনি বুঝতে পারবেন। তবে দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য এবং কর্মক্ষেত্রে উন্নতির জন্য আপনার মিথ্যা ঠকামি এবং জোচ্চুরি থেকে নিজেকে বিরত রাখুন। দিনটি আপনার জন্য অবশ্যই শুভ হচ্ছে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বাচ্চারা আপনার সন্ধ্যার, বিশেষ করে সন্ধ্যাটা উজ্জ্বল করে দেবে। নিষ্প্রাণ আর কর্মব্যস্ত দিনকে বিদায় জানাতে একটি সুন্দর ডিনারের পরিকল্পনা করে নিন। ওদের সঙ্গ আপনার শরীরকে চাঙ্গা করে দেবেন। আজ আপনি সহজেই মূলধন অনাদায়ী ঋণ জোগাড় করতে পারবেন, যা নাকি নতুন প্রকল্পে কাজ করার জন্য পুঁজি অনুরোধ করতেও পারেন। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দমুখর সময়। আজ আপনার ভালোবাসার মানুষের অনুভূতি বুঝে নিন। ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেবার সময় কারোর সাথে বা কারোর দ্বারা প্রভাবিত আজকে একদম হবেন না। মনের কাছের মানুষের সাথে আপনার সময় কাটাতে ইচ্ছা করবে, কিন্তু আপনি সেটা করতে সক্ষম হবেন না। আপনাকে সবচেয়ে সুখী করার জন্য আপনার জীবনসঙ্গী আজ অনেক অনেক প্রচেষ্টা করবে। আজকের দিনটিকে সুন্দরভাবে নিয়ে যাওয়ার জন্য বা ভালো অর্থনৈতিক লাভের জন্য জুতোর তলায় সাতটি তামার নরম পিল লাগিয়ে নিন, তাহলে দিনটি আপনার জন্য শুভ হচ্ছে বলা যেতে পারে। এবার এবার আলোচনা করছি সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষ করে বলা যেতে পারে অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন, এমন কিছু করুন যা নাকি আপনি উপভোগ করেন। আজ কোনো নিকট আত্মীয়ের সহায়তায় আপনি আপনার ব্যবসায় ভালো করতে পারেন, যা নাকি আপনাকে আর্থিকভাবে উপকৃত করবে।
যদি আপনি সামাজিক অনুষ্ঠান এবং ইভেন্টে অংশগ্রহণ করেন তাহলে আপনি আপনার বন্ধু এবং পরিচিতদের সংখ্যা বৃদ্ধি করতে পারবেন। যখন আপনি আপনার প্রেমিকের সাথে বাইরে যাবেন তখন আপনার উপস্থিতি এবং আচরণে প্রকৃত হওয়া উচিত। কাজের জায়গায় মানুষদের সাথে লেনদেন করার সময় সতর্কতা, জ্ঞান বা ধৈর্য অবলম্বন করুন। আজকে আপনার বিনা কোনো কারণে কিছু লোকের সাথে গণ্ডগোল হতে পারে, অবশ্যই সতর্ক থাকুন। তার জন্য আপনার মেজাজ তো খারাপ হবেই, তার সাথে আপনার মূল্যবোধ সময়ও কিন্তু খারাপ হতে পারে। দিনটি আপনার জীবনসঙ্গীর সঙ্গে স্বাভাবিক দিনের তুলনায় অনেক ভালো হবে বলে মনে করা হচ্ছে। আজকের দিনটিকে বিশেষ করে ব্যবসা বা কর্মজীবনের উন্নতির জন্য স্কুল, হোস্টেল এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান বা অন্যথায় বইপত্র বা অন্যান্য শিক্ষার সামগ্রী আজকে দান করে দিন, তাহলে দিনটি আপনার জন্য আরও শুভ হচ্ছে। এবার আলোচনা করছি বারোটি রাশির শেষ রাশি, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি স্ত্রী আপনাকে অনুপ্রাণিত করতে পারে, প্রাচীন জিনিস বা গয়নার বিনিয়োগ লাভ বা সমৃদ্ধি নিয়ে আসতে পারে। আপনার ঘরে অতিথি সমাগম একটি আনন্দময় এবং চমৎকার দিনে পরিণত করবে। আপনার আজকের দিনটি ভালোবাসার রঙে নিমজ্জিত হবে। তবে আপনি রাতে আপনার প্রিয়তমার সাথে পুরানো কিছু নিয়ে তর্কও করতে পারেন। আপনার ভালোবাসার সঙ্গী সত্যি কিছু সুন্দর কাজ করে আজ আপনাকে অবাক করে দিতে পারে। এই রাশির জাতকেরা আজ নিজের জন্য বেশ কিছু সময়ও পাবেন। আপনি এই সময় ব্যবহার আপনার ইচ্ছা পূরণও করতে পারেন। আপনি কোনো বই পড়তে পারেন অথবা আপনার মন পছন্দ গান শুনতেও পারেন। আজ আপনার অর্ধাঙ্গিনী আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাকে সহযোগিতা করবেন। তবে আজকের দিন রূপোর চুড়ি বা কড়া পড়লে আপনার প্রেম জীবন স্মরণীয় হয়ে উঠবে। দিনটি আপনার জন্য খুব শুভ হচ্ছে। তাহলে বন্ধুরা, এই ছিল বারোটি রাশির বিস্তারিত আলোচনা। দেখতে থাকুন আমার আজকের রাশিফল, দেখুন সাপ্তাহিক রাশিফল, আরও পাচ্ছেন মাসিক রাশিফল। সমস্ত স্টারদের পুঙ্খানুপুঙ্খভাবে বিবেচনা করে সমস্ত ভিডিও দেওয়া হচ্ছে। আপনারা আরও দেখতে পারেন অ্যাকচুয়ালি অ্যাস্ট্রোলজি কোচিং ক্লাস কিভাবে হয়। যদি আপনারা চান তাহলে অ্যাস্ট্রোলজি শেখার জন্য যোগাযোগ অবশ্যই করতে পারেন। অবশ্যই আমার ডিসক্রিপশনে দেখে নিন, আমার সমস্ত নাম্বার আপনাদের সাথে দেওয়া আছে, পারলে আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আজকে রাখছি, নমস্কার।